আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের সেক্টর এবং ওইসব সেক্টরের হেডকোয়ার্টার আমাদের চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য বেশ কমন হলেও আমরা মনে হয় মাঝে মধ্যে ভুল করে ফেলি। আজকে এটা একদম সহজ করে নিব। আপনাদেরকে আমি প্রথমত বলবো, জাস্ট বাংলাদেশের মানচিত্রটা একটু ভালো করে অবজার্ভ করেন, মাথায় রাখেন যে কোন বিভাগটা কোন দিকে। আর এই ধারণাটা ক্লিয়ার থাকলেই আমি জাস্ট ঘড়ির কাঁটার সিস্টেমে আপনাদেরকে এই সেক্টরগুলো বের করতে একটা কৌশল বলে দিব। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর ছিল এগারোটি আর সাব সেক্টর ছিল চৌষট্টিটি। এই সেক্টরগুলো নির্ধারণ করা হয়েছে এগারো থেকে সতেরো জুলাই উনিশশো একাত্তর সালে সেক্টর কমান্ডারদের বিভিন্ন সময়ের মিটিং থেকে। আমাদের বইগুলোতে স্পেসিফিক এগারো জুলাই দেওয়া আছে। এখন পরীক্ষক যদি পরীক্ষায় এই রেঞ্জটা না চান তাহলে এগারো জুলাই উত্তর করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এটা উত্তর করা আরও মজার যে এগারোটি সেক্টর কবে বিভক্ত হয়েছে, এগারো জুলাই। আমরা একটা মানচিত্র দেখতে পাচ্ছি, মানচিত্রের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ক খ গ ঘ দিয়ে ভরা। এগুলো আমি একটু পরে ক্লিয়ার করে দিব, চাপ নেওয়ার কিছু নাই, লজিকটা ধরতে পারলে কাজ শেষ। আমরা জাস্ট একটা ক্লকওয়াইজ চিন্তা করব। যদি আমরা ঘড়ি কাটার দিকে দেখি, একদিক থেকে সিরিয়াল, একদিক থেকে সিরিয়াল, দুই পাশে যদি আমরা সিরিয়ালটা বিবেচনা করি তাহলে আমাদের ব্যাপারটা অটো হয়ে যায়। আমরা জাস্ট দেখব যে এখানে এটাকে পাচ্ছি সেক্টর নাম্বার এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ। তাহলে আমরা যদি একটা দিক শেষ করি তাহলে একদিকে আমরা পাচ্ছি এরকম, যদি ঘড়ির কাঁটা এভাবে চিন্তা করি তাহলে এক দুই তিন চার পাঁচ। আবার এই পাশে দেখতে পাচ্ছি ছয় সাত আট নয়, তাহলে আমরা এদিকে পাবো ছয় সাত আট নয়। তো একদম নিচের দিকে আছে দশ, দশের অপোজিটে একদম উপরে আছে এগারো, তো দশ এবং কত এগারো। তো আমরা যদি একটা পাশ একটা পাশ চিন্তা করি তাহলে বাকিটা অটো মিলে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নিচে দশ, উপরে কত এগারো। মুক্তিযুদ্ধের সেক্টর এগারোটা, এই এগারোটা সেক্টরের মধ্যে একটা সেক্টর সম্পর্কে আমাদের তথ্য একটু কম জানলেও চলে, সেটা দশ নম্বর সেক্টর। এই সেক্টরটা হচ্ছে নৌ সেক্টর এবং এই সেক্টরে কোনো কমান্ডার ছিলেন না, আর এই সেক্টরের কোনো হেডকোয়ার্টারও ছিল না। এই কোশ্চেনটাই আমরা বারবার ফেস করেছি যে কোন সেক্টরে কোনো কমান্ডার ছিলেন না, সেটা নৌ সেক্টর, দশ নম্বর সেক্টর। কিন্তু কেউ যদি প্রশ্ন করেন যে কোন সেক্টরে কোনো হেডকোয়ার্টার ছিল না, তখন কি করব, এটাও জেনে রাখা উচিত। এটা একটু ক্লিয়ার করে ফেলি। দশ নম্বর সেক্টর এবং এগারো নম্বর সেক্টরের মধ্যে কনফিউশনে পড়তে হয়, কোনটা পানি সেক্টর আর কোনটা ফ্ল্যাট। তো আমরা এখানে দশ লিখছি, দশ নম্বর নৌ বা পানি সেক্টর। এখন যদি কনফিউশনে পড়ে যাই, এখানে কনফিউশন থেকে বের হওয়া বেশ ইজি। এই যে দশের যে শূন্য আছে, শূন্যর পেটটা ফাঁকা আছে, আমি শূন্যর পেটে পানি ভরে দিলাম। আর আপনাদেরকে বললাম যে এইভাবে মনে রাখেন, শূন্যর পেট ফাঁকা, সেখানে পানি ভরে দিছেন, আর এটার মানেই হলো এটা পানি সেক্টর। তাহলে দশ পানি সেক্টর, এগারো হচ্ছে কি ফ্ল্যাট ময়মনসিংহ বিভাগ নিয়ে। আমরা এবার দেখব এই সেক্টরগুলোর মধ্যে কোন কোন উল্লেখযোগ্য জেলাগুলো আছে। চৌষট্টিটা জেলায় মুখস্থ করার দরকার নাই, কিছু লজিক্যালি পারবেন, কিছু ইলজিক্যালি পারবেন, আর সব কিছু মিলিয়ে মানচিত্রের ধারণা স্পষ্ট থাকলে অটো পারবেন ইনশাল্লাহ। এটা সেক্টর নাম্বার এক, এখানে চট্টগ্রামকে প্রধান হিসেবে বিবেচনা করা হচ্ছে। এখানে লাল কালিতে এটা ফেনী নদী, ফেনী নদীর নিম্নাংশ অর্থাৎ চট্টগ্রাম বিভাগের ফেনী নদীর নিম্নাংশ থেকে যতগুলো জেলা আছে সবগুলো জেলা এক নম্বর সেক্টর। এই এক নম্বর সেক্টরে হেডকোয়ার্টার হচ্ছে হরিণা। এখানে প্রত্যেকটা বক্সের মধ্যে যে বাংলা নামটা আছে সেটা হচ্ছে হেডকোয়ার্টার। তাহলে এক নম্বর সেক্টরের জেলাগুলোর মধ্যে আছে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, আর হেডকোয়ার্টার হচ্ছে হরিণা। এক পার হয়ে দিয়ে যাব আমরা, ফেনী নদী পার হলে ফেনীকে পাচ্ছি, ফেনীর পাশে নোয়াখালী, তারপরে দিক দিয়ে লক্ষ্মীপুর, চাঁদপুর, এরপর কুমিল্লা, ঢাকা। এখানে ঢাকা নিয়ে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে ঢাকা, ফেনী, নোয়াখালী, কুমিল্লা এগুলো এই অঞ্চলের ফ্ল্যাট। ঢাকার কিছু অংশ তিন নম্বরে আছে, কিন্তু মূল অংশটা দুই নম্বরে আছে বলেই ঢাকাকে দুই নম্বরে ধরবেন। এই জোনের রেড মার্ক করা এই জেলাগুলো নিয়ে কিছুটা কনফিউশনে পড়তে হয়। এখানে আছে টাঙ্গাইল, এরপরে আছে মানিকগঞ্জ, এদিকে ফরিদপুর, মাদারীপুর, এদিক দিয়ে আছে শরীয়তপুর। এই জেলাগুলোর মধ্যে নিচের তিনটা ফরিদপুর, মাদারীপুর এবং শরীয়তপুর তিনটা দুই নম্বর সেক্টরে পড়েছে, কিছু কিছু অংশ বাইরে, কিন্তু মোস্ট অফ অংশ দুই নম্বরে। এই জন্য এগুলো ব্যতিক্রম হিসেবে আপনাকে জানতে চাইতে পারে। এরপর এখানে আছে মানিকগঞ্জ, এটা ঢাকা মানিকগঞ্জ, এই একটা যোগসাজশের মাধ্যমে আপনি হয়তো ভেবে নিতে পারেন যে এটা দুই নম্বর সেক্টরে পড়েছে, না, বোল্ডলি তিন নম্বরে। আর সবচেয়ে কনফিউজিং যে বিষয়টা সেটা হচ্ছে টাঙ্গাইল। অনেকেই ভেবে নিতে পারেন যে এটা সম্ভবত ঢাকার কাছাকাছি বা ঢাকার একটু উপরে, এটা তিন নম্বরে হবে, না, টাঙ্গাইল জেলাটা এগারো নম্বর সেক্টরে। এটাই একমাত্র ময়মনসিংহ বিভাগে ঢুকে গেছে। টাঙ্গাইল জেলাটা কত নম্বরে? এগারো নম্বরে। এই পাঁচটা নিয়ে একটু কনফিউশন লেগে যেতে পারে পরীক্ষার হলে, এটা এখনই ক্লিয়ার করে ফেলুন। তাহলে আমরা এক পেলাম, দুই পাচ্ছি, এবার তিনে যাব। তিনের মধ্যে আছে কি মানিকগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ এবং হবিগঞ্জ। হবিগঞ্জটা এখানে চলে আসছে, এটাকে দেখে মনে হচ্ছে চার নম্বরে যাওয়ার কথা, কিন্তু যায়নি। হবিগঞ্জ এখানে আর একটা কনফিউশন তৈরি করে। তাহলে হবিগঞ্জ কত নম্বরে? তিন নম্বরে। এরপরে এককভাবে একটা জেলা আছে একটা সেক্টরে বোল্ডলি বলা যায়, সেটা হচ্ছে মৌলভীবাজার, চার নম্বরে। তাহলে আমরা বলতে পারি চার মৌলভী, আমরা কি বলবো? চার মৌলভী হয়ে গেল। এরপরে আসেন সেক্টর ফাইভে আছে সুনামগঞ্জ এবং সিলেট, সুনামগঞ্জ এবং কি সিলেট। তাহলে আমরা এক নম্বর সেক্টরের হেডকোয়ার্টার পাচ্ছি হরিণা, দুই নম্বর সেক্টরের হেডকোয়ার্টার পাচ্ছি মেলাঘর, তিন নম্বর সেক্টরের হেডকোয়ার্টার পাচ্ছি হেজামারা। তাহলে হরিণা, মেলাঘর, হেজামারা। এরপরে চার নম্বরে দুইটা সেক্টর, একটা হচ্ছে করিমগঞ্জ আর একটা হচ্ছে মাসুমপুর, করিমগঞ্জ এবং মাসুমপুর। পাঁচ নম্বর সেক্টরে আছে বাঁশতলা, পাঁচ নম্বরে কি আছে? বাঁশতলা। এগারো নম্বরে পরে যাচ্ছি রংপুরে যাব। রংপুর বিভাগের যে জেলাগুলো আছে এই জেলাগুলো আপনারা খুব সিম্পলি পারেন। রংপুর বিভাগের জেলাগুলো মনে রাখার জন্য একটা লাইন আছে, লাল নীল রঙের কুড়িটা গাই পঞ্চ ঠাকুরকে দিন। এক্ষেত্রে আমরা যে জেলাগুলো পাচ্ছি আটটা জেলা আছে এখানে, লাল নীল রঙের মানে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িটা গাই মানে কুড়িগ্রাম, গাইবান্ধা, পঞ্চ ঠাকুরকে দিন মানে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর। তাহলে লাল নীল রঙের কুড়িটা গাই পঞ্চ ঠাকুরকে দিন, এই আটটা জেলাই আছে রংপুর বিভাগে এবং এগুলো সবগুলো কত নম্বর সেক্টর? ছয় নম্বর সেক্টর। এই ছয় নম্বর সেক্টরের হেডকোয়ার্টার হচ্ছে বুড়িমারিতে।
এরপরে আসেন হচ্ছে রাজশাহী। রাজশাহী বিভাগ আটটা জেলা, এগুলো আপনারা সবাই জানেন। এই সেক্টরটা বিভক্ত হয়েছে যমুনা এবং পদ্মা নদীর এই অংশের জেলাগুলোকে নিয়ে। তাহলে আপনার রাজশাহী বিভাগের উল্লেখযোগ্য জেলাগুলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, এভাবে করে করে আপনারা খুব সহজেই পারবেন। সেক্টর সাতের হেডকোয়ার্টার হচ্ছে তরঙ্গপুর। তাহলে সাত তরঙ্গপুর, ওই যে সাত তরঙ্গপুর, সাতের ত থেকেই তরঙ্গপুর। যদি কখনো ভুলে যেতে চান এভাবে করলে কিন্তু মনে থাকবে। এই যে সাত ত থেকে কি তরঙ্গপুর হয়ে গেল। এরপরে আট নম্বর সেক্টরে কিছু লেজে গোবরের অবস্থা আছে। নিম্নাংশের যে জেলাগুলো সেগুলো আবার দুইটা সেক্টরের মধ্যে পড়ে গেছে, তবে বোল্ড অংশ আট নম্বরে আছে। আট নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জেলাটা সেটা হচ্ছে মেহেরপুর জেলা। এখানে মুক্তিযুদ্ধের সময় অস্থায়ী সরকার বা মুজিবনগর সরকার গড়ে উঠেছিল। তখনকার সময় কিন্তু মেহেরপুর এই জেলাটা কুষ্টিয়া জেলার একটা অংশ ছিল। কখনো কখনো যদি পরীক্ষক স্ট্রাইক করতে চান তাহলে এভাবে প্রশ্ন করতে পারেন যে মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকার কোন জেলায় গড়ে ওঠে? ওইখানে দেখলেন যে মেহেরপুর অপশনই নেই, কিংবা মেহেরপুরও আছে কুষ্টিয়াও আছে। যদি উনি আপনাকে ধরতে চান তাহলে কিন্তু উনি কুষ্টিয়াটাকেই উত্তর করবেন। তো একটু ঠান্ডা মাথায় বুঝে শুনে উত্তর দিবেন। যদি কখনো মেহেরপুর না পান এর মানে প্রশ্ন ভুল নয়, কুষ্টিয়াটাই উত্তর, কারণ কুষ্টিয়া ভেঙেই মেহেরপুর হয়েছে। তাহলে আমরা মেহেরপুরটাকে পাচ্ছি আট নম্বর সেক্টরে। আট নম্বর সেক্টরের হেডকোয়ার্টার হচ্ছে কল্যাণী। আর এই অস্থায়ী সরকারটা থাকার কারণেই বাংলাদেশের কল্যাণ হয়েছে, এই জন্য এটা কল্যাণী এমনি মনে রাখতে পারেন। এরপরে সেক্টর নাম্বার নয়ে যাব। সেক্টর নাম্বার নয়, এখানে যে লেজে গোবরের বিষয়টা আছে, খুলনা বিভাগের মধ্যে আমরা মেহেরপুরটাকে পাচ্ছি, উপর দিকে তো কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এগুলো আমরা কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এগুলো আমরা নর্মালি পারবো। কিন্তু এখানে দেখেন সাতক্ষীরা দুই সেক্টরের মধ্যে, খুলনা দুই সেক্টরের মধ্যে, বাগেরহাট দুই সেক্টরের মধ্যে, বরিশালের কিছু অংশ দুই সেক্টরের মধ্যে আছে। তো এগুলো একটু দেখে নেবেন ভালো করে। কিন্তু মেনলি যদি আপনি চিন্তা করেন তাহলে খুলনা বিভাগের এই যে বড় তিনটা জেলা পাচ্ছি এগুলো কিন্তু আবার এই আট নম্বর সেক্টরেই হবে, এটা মাথায় রাখবেন। যদি কখনো প্রশ্ন করে নিম্নাংশ কোথায় পড়ছে তাইলে হয়তো এটা ডিফারেন্ট কথা, বাট বোল্ডলি হচ্ছে এটা আট নম্বর সেক্টরেই। আর বরিশাল বিভাগের মধ্যে বরিশাল, পটুয়াখালী, ভোলা, এরপরে ঝালকাঠি থেকে যা যা আছে সব কিছুই কত নম্বর সেক্টর? নয় নম্বর সেক্টর। তাহলে বরিশাল বিভাগ নয় নম্বর সেক্টর। এই সেক্টরের হেডকোয়ার্টার হচ্ছে কি টাকি। তাহলে আমরা টাকি মাছ সম্পর্কে জানি। আর এদিকে আছে আমাদের সুন্দরবনের জায়গা। ধরেন আপনি সুন্দরবনে গিয়ে টাকি মাছ ধরলেন, ধরা যায় তো? ধরা যায়, ঠিক আছে। এরপর আসেন হচ্ছে সেক্টর নাম্বার টেন। এই সেক্টর নাম্বার টেনে কিন্তু কোনো হেডকোয়ার্টার নাই, কোনো সেক্টর কমান্ডার নাই। তো আশা করছি বেশ ভালো করে আমরা বুঝতে পারলাম। আমার ইউটিউব চ্যানেলে আমি এই ক্লাসটা আরও বহু আগে নিয়েছিলাম, ওই ক্লাসে এর পাশাপাশি আরও অনেকগুলো টপিক নিয়ে কথা বলেছি। ওই ক্লাসটা আমি লিঙ্ক করেছি, সময় করে দেখে নিলে আপনার মনে হয় আরেকটু বেশি লাভ হতে পারে। দেখে নেন, দেখে মতামত জানান। আসসালামু আলাইকুম।